এখন হচ্ছে ব্রেকফাস্ট বানাচ্ছি, আর এটা হচ্ছে আমার বাবুর জন্য বানাচ্ছি, আমাদের জন্য রুটি বানাবো। আর আমরা তো তেলের জিনিস অত বেশি খাবো না, আর আমার ছেলের হচ্ছে মানে সবসময় শুকনো রুটি ভালো লাগে না, তো ওর জন্যে কিন্তু এক একদিন এক একটা রকমের খাবার বানাতে হয়। তো আজকের ওর জন্যে বানাচ্ছি হচ্ছে পরোটা, কিন্তু এটা হচ্ছে আলুর পরোটা আছে। তো আলুটা আগেই আমি সিদ্ধ করে ফ্রাই করে রেখেছি, ওর মধ্যে একটু মশলা দিয়ে। ও আবার পেঁয়াজ খায় না, পেঁয়াজ লঙ্কা ছাড়াই এমনি ওই ম্যাগির মশলা, তারপরে চাট মশলা, এই সমস্ত মশলা দিয়ে কিন্তু এই যে কড়ার মধ্যে কিন্তু ফ্রাই করে রেখে দিয়েছি। আর এখন বানাচ্ছি, কয়েক পিস বানাবো ওর জন্য পরোটা শুধু, আর আমাদের জন্য আবার শুধু আটা মেখে কিন্তু একদম প্লো মানে পুরো প্লেন শুধু রুটি করা হবে, আর রুটির সঙ্গে অন্য একটা সবজি থাকবে। তো এই যে কড়ার মধ্যে কিন্তু এই আলুটা ফ্রাই করে রেখেছিলাম। আর পরোটাই কয়েক পিস বানাবো, ওই দু তিনটে মতো বানাবো শুধু একা ওরই জন্যে। তো যাই হোক, আর এই পরোটার সাথে কিন্তু অন্য কিছু আর মানে বানাচ্ছি না, পরোটাটা হচ্ছে সস দিয়ে খাবে, এই যে সস আর এই যে পরোটা প্লেটে করে ওকে দিয়ে দিলাম কিন্তু টেবিলে খেতে। তো এখন দু পিস দিয়েছি, যদি খায় তাহলে কিন্তু আরও একটা দেবো। তো যাই হোক, ও বেশি খেতে চায় না। আর এই যে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আলুর পরোটা, কিন্তু পুরো পরোটাই ফুলেছে একদম, আর পুরোটার মধ্যেই আলু আছে, আর পুরোটা মানে পরোটাটা ফুলেছে নরম আর খুব সুন্দর।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। তো আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আর এখন ব্রেকফাস্ট আমার রেডি। আমি অফিস থেকে বাড়ি ফিরলাম, ফিরে কিন্তু ব্রেকফাস্ট রেডি করলাম। ছেলের জন্য হচ্ছে আলুর পরোটা করেছি, আর আমি বেশি তেলের জিনিস খাবো না, তো সেই জন্যে আমার ব্রেকফাস্ট হচ্ছে এই যে তোমাদেরকে দেখিয়ে দিই। আমি আমার জন্যে কিন্তু রুটি বানিয়েছি, রুটি করেছি, আর হচ্ছে একটু কুমড়োর তরকারি করেছি, কুমড়ো আলু দিয়ে পাঁচফোড়ন দিয়ে তরকারিটা করেছি, আর একটু মানে ডাল নিয়েছি, মুসুরির ডাল। তো আমার ব্রেকফাস্ট এটা হচ্ছে। আর ছেলের জন্য হচ্ছে এই আলুর পরোটা করেছি, ও হচ্ছে গরম গরম পরোটা তো সস দিয়ে খেয়ে নেবে, ও সস দিয়ে ভালো লাগে পরোটা খেতে। তো যাই হোক, ব্রেকফাস্টটা করে নিই। বাইরের কাজকর্ম মোটামুটি তো করে নিলাম, নিয়ে বাড়িতে আসলাম, ব্রেকফাস্ট করছি। আর এরপরে সারাদিনের কাজকর্ম তো থাকবে। তো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আজকের ভিডিও কিন্তু তোমাদের ভালো লাগবে।
এই যে এটা হচ্ছে আমার খাবার, রুটি নেব, আর এদিকে দেখো ডাল নিয়েছি আর একটু সবজি নিয়েছি। আর বরমশাই হচ্ছে ব্রেকফাস্ট করে কিন্তু বেরিয়ে পড়েছে, আর এখন আমি বসে একাই খাবো। তো চলো ভিডিওটা দেখো। আর এই রুটি আমি বানিয়েছি, আমাদের তো খুব বেশি বানাই না, অল্প করে বানাই, তারপরেও যদি দুই এক পিস বেঁচে যায় আমি কিন্তু ওটা আবার দুপুরবেলা খেয়ে নিই। ভাত হয়তো অল্প খেয়ে খাই। এখন তো আমি ব্রেকফাস্ট করছি, আর আমার হাজব্যান্ড কিন্তু ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়েছে। উনি হচ্ছে এখন সাইডে যাবে, আর সকালে অফিসে বসে যে কাজগুলো থাকে সেই কাজগুলো সেরে আমরা চলে এসেছি। আসার পরেই বানালাম এগুলো, তারপরে এখন খাচ্ছি। উনি হচ্ছে ওনার কাজে বেরিয়ে পড়েছে, ওনার খাওয়া হয়ে গেছে।
সবার ব্রেকফাস্ট করা হয়ে গেছে, আর এখন গ্যাসটা একটু মুছে নেব। রুটি করলে কি বলো তো, এই যে গুঁড়ো গুঁড়ো যে আঠাটা থাকে না, চারিদিকে প্রচণ্ড ছড়িয়ে যায়। আর এবার তো আমি রান্না করব, কিন্তু এইদিকে চারিদিকে যদি নোংরা হয়ে থাকে তাহলে তো রান্না করতে অতটা ভালো লাগে না, আর অসুবিধাও হয় ভীষণ। তো ওই জন্যে কিন্তু আমি স্ট্যান্ডগুলো, তারপরে পুরো গ্যাসটা, স্ল্যাবটা কিন্তু পুরোটা মুছে একদম ক্লিন করে নেব। তারপরে কিন্তু রান্না বসাবো, মানে দুপুরের যেটা রান্না করব সেটাই। তো ওই জন্যে কিন্তু এগুলো সব পরিষ্কার করে নিচ্ছি। আর কিছু বাসনও পড়েছে, বাসনটা এখন মাজবো। যেমন এই ব্রেকফাস্ট হাজব্যান্ড খেয়ে মানে করে বেরোলো, তারপরে আমরাও যে ব্রেকফাস্ট করলাম সেই সমস্ত বাসনও আছে। আর এদিকে গ্যাসটাও মুছে নিচ্ছি। এগুলো হয়ে গেলে কিন্তু বাসনটাও মাজবো, তারপরে রান্না করব। আর আজকের রান্না তেমন কিছু নেই, তো যাই হোক, আজ আর আজকের ব্লগটা কিন্তু বৃহস্পতিবারে দেখছো, আজকের রান্নাও তেমন কিছু নেই। আর বিকালে কিন্তু আজকের পিঠে বানাবো। তো বিকালে কি পিঠে বানাচ্ছি সে সমস্ত তোমাদের সঙ্গে শেয়ার করব, তো তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা দেখো। গ্যাস স্ল্যাব যেমন মুছে আমি পরিষ্কার করছি, আর রুটি করলাম না, রুটির যে বেলুন চাকি, তারপর ওই চাটুতে যে রুটিটা সেঁকা হয়, তো সেই চাটুটাও কিন্তু পুরো বেসিনে রেখে দিয়েছি, এগুলো সব মোছা হয়ে যাবে। তারপরে কিন্তু বাসনগুলো মেজে নেবো, ওই চাটু বেলুন চাকি সব মুছে নেব, মানে মেজে গুছিয়ে রাখবো। আর এটা হচ্ছে মুছে নিলাম ওই গ্যাস লাইটারটা, ওটা কিন্তু কাজকর্ম সেরে কিন্তু রেগুলারটা রেগুলার মুছে নিলে মানে অতটা মানে ময়লা হয় না, এই যে তেল চিটচিটে যে থাকে না, ওই ময়লাটা আর থাকবে না। তো শুকনো কাপড় দিয়ে কিন্তু ওটা মুছতে হবে, তাহলে এটা ডেলিটা ডেলি মুছে নিলে ওটা পরিষ্কার থাকে। তো এই একটা টিপস দিলাম, যারা যারা জানো না, তো শুকনো কাপড় দিয়ে মুছবে ডেলিটা ডেলি, তাহলে কিন্তু খুব একটা ময়লা হবে না। তো যাই হোক, ওদিকে আমার গ্যাস পরিষ্কার হয়ে গেল। আর এদিকে বাসনগুলো মাজলাম, আমি মেজে এখন ধুচ্ছি। ওই যে বেলুন চাকি যে যে বললাম না সব ময়লা হয়েছিল, তো সেগুলো সব বেসিনে রেখেই কিন্তু ওদিকেরটা পরিষ্কার করেছিলাম। এবার সব মেজে আবার গুছিয়ে রেখে দেবো। আর আজকে জানো তো বন্ধুরা, আমি অনেক সকালে উঠেছি। সকালে ওই ভোরের দিকেই বলা যায়, সাড়ে পাঁচটার দিকে আমি ঘুম থেকে উঠেছি, মানে ঘুমটা ভেঙে গেছিলো, ওই জন্যে কিন্তু আমি আর শুয়েছিলাম না। ঘুম ভেঙে গেলে আমি আর শুয়ে থাকি না, উঠে পড়ি। তো উঠে ফ্রেশ হলাম আর রেডি হব, অফিসে তো যাবো আমি। আর তার আগে কিন্তু আমি একটা কিছু রান্না করে গেছিলাম, ওই যে সকালে যে দেখলেন রুটির সাথে একটা কুমড়োর তরকারিটা খেলাম, কুমড়োর তরকারিটা কিন্তু সকালে আমি বানিয়েই বেরিয়েছিলাম। আর এসে আমি রুটিটা বানালাম আর তরকারিটা কিন্তু গরম করে নিলাম। ঠান্ডা হয়ে গেলে তো মানে কি করে খাবো, বা অতটা ভালো লাগবে না, টেস্টও বোঝা যাবে না। তো ওই জন্যে কিন্তু এসে আবার আমি তরকারিটা গরম করে তারপরে ওনাকেও দিলাম আর আমিও খেলাম। তো যাই হোক, সকালে কিন্তু প্রতিদিন এত সকালে উঠি না আমি, সাড়ে পাঁচটায় তো আজকের উঠেছি, কোনো কোনো দিন আবার ছটায়ও উঠি, সাড়ে ছটায়ও উঠি। এর থেকে লেট করে উঠলে আমার হবে না, কারণ সাতটায় আমরা অফিস খুলি। তো যাই হোক, আমি তো বাইরের কাজকর্ম করি, প্লাস ঘরে এসে সমস্ত কাজকর্ম করি নিজে একা হাতে। তো তোমাদের মধ্যে কে কে এরকম আছো যে বাইরে সামলেও ঘরে সামলাচ্ছ? যদি কেউ এরকম থেকে থাকো তাহলে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও।
তো বাসনগুলো সব আমার মাজা হয়ে গেছে, ধোয়াও হয়ে গেছে। এবার কিন্তু বেসিনটা আমি পরিষ্কার করে নিচ্ছি। যখনই বাসন মাজি না আমি, তো বেসিনটা কিন্তু সঙ্গে সঙ্গেই আমি পরিষ্কার করে রেখে দিই। আর যদি এখন না করি যে পরে করবো, তাহলে সারাদিনে যে বাসনগুলো পড়বে মানে তারপরে যদি বেসিনগুলো না ধুই, লাস্টে বেসিনটা এত ময়লা হয় না, পরিষ্কার করতে প্রচণ্ড কষ্ট হয়। ওই জন্যে আমি রোজের কাজটা রোজ কিন্তু করে আমি এটা ক্লিন করে একদম রেখে দেবো।
I know you feel like you want me, and I guess in a way you do. Holding my breath, unraveling emotions. I need some space to think this through. Call me all night long. Try to give you hints and a hard to see. Right on the line, no. Losing it on you's the last thing I need. If I'm honest, I'll just make you cry. And I don't wanna fight with you. I would rather lie to you. I promise.
এখন কিন্তু দুপুরে রান্না করছি, আর আজকের মাছ রান্না করছি না, আজকের হচ্ছে সয়াবিনটা রান্না করছি। এদিকে ভাত আর এদিকে সয়াবিন হচ্ছে, আর কি ভাজা করেছি সেই ভাজাটা কিন্তু আগে হয়ে গেছে। বিট কপি ভেজেছি আর বেগুন ভাজা করেছি। বেগুন ভাজাটা হচ্ছে আমি আর আমার বরমশাই খাবো, আর বিটটা হচ্ছে ছেলে মেয়ের জন্য করেছি, আমার ছেলে বেগুন খায় না, আর ওই জন্যে কিন্তু বিট ভাজাটা করা হয়েছে, ঠিক আছে। আর ভাজাভুজি কিন্তু আমরা খুব বেশি খাই না, ওই অল্প করে বানাই, কারণ আমরা অল্প করেই খাবো। আর এদিকে সয়াবিনটা বানাচ্ছি, সয়াবিনের ঝোল হবে, তো অল্প ভাজা খেয়ে তারপরে কিন্তু সয়াবিন খাই, এক গাদা খাই না। এদিকে শ্বশুরবাড়ির লোক আমার ভিডিও দেখে, বলে অল্প অল্প রান্না করে সবাইকে দেখাও। আসলে খাই আমরা অল্প, তো ভিডিওটা তো অল্পই তো দেখাবো, তাই না? কোথা থেকে মানে বেশি করে দেখাবো, যতটা খাই অতটাই তো ভিডিওতে আসবে। তো যাই হোক, এখন ইভিনিং, এখন সন্ধ্যের সময়, জানো তো, ইভিনিং বলতে সন্ধ্যের সময়। আর এখন হচ্ছে পিঠে বানাচ্ছি, তেলের পিঠেও বানিয়েছি, তো পিঠেটা আমার আগে হয়ে গেছে, তো তেলের পিঠেটা আগে হয়ে গেছে। আর এখন কিন্তু আমি ভেবেছিলাম নারকেল পিঠে বানাবো, তারপরে আবার মানে বর বললো যে নারকেল পিঠেও করো আর পাটিসাপটা করো, কিন্তু পাটিসাপটা কি একটা কি দুটো করলে হবে? আমাকে বলেছিল চারটে করতে চারজনের জন্য, কিন্তু যে এক একটা খাবে তার তো দুটো খেতে ইচ্ছা করবে, দুটো তিনটে খেতে ইচ্ছা করবে। তো ওই জন্য বললাম যে তাহলে আমি আজকে পাটিসাপটাটা করি, আর তেলের পিঠাটা তো হয়েই গেছে, নারকেল পিঠে কিন্তু অন্য একদিন আবার বানানো হবে। তো যাই হোক, এখন কিন্তু পাটিসাপটাটা করছি। আর এক হাতে ক্যামেরা নিয়েছি বলে এক হাতে আমার মানে উল্টাতে ওটা অসুবিধা হচ্ছিলো। তো এদিকে দেখো কয়েক পিস কিন্তু তোলা হয়ে গেছে আমার, আর মেয়েকে দিয়েছি, মেয়ে দু পিস খেয়েছে, এখনও মানে এইগুলো প্লেটে রাখা আছে, আর এখনও বানাচ্ছি, সমস্ত পিঠেটা এখনও কমপ্লিট হয়নি।
আর ছেলে নেই এখন, ছেলে একটু বেরিয়েছে, তো আসলে কিন্তু ওকে দেবো। মেয়ের আগে দিয়ে দিলাম, মেয়ে খেলো। আর বাকি।
তো বন্ধুরা ভিডিওটা কিন্তু এখন এখানেই এন্ড করব। তো সবাইকে টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অলওয়েজ হাসি খুশি থেকো। নেক্সট ব্লগে কিন্তু আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।